আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মানুষ ব্যর্থ হয় কখন? এই পৃথিবীর 90% মানুষই নিজেকে ব্যর্থ হিসেবে মনে করে, নিজের প্রতি নিজের আস্থা, বিশ্বাস, সামর্থ্য, যোগ্যতা, ক্ষমতা, সক্ষমতা হারিয়ে ফেলে যখন, তখন। তার সাথে আরেকটা হলো যখন ধৈর্য হারিয়ে ফেলে, মানে অনেকগুলো সমস্যার পাশাপাশি যদি সে ধৈর্য হারিয়ে ফেলে তখন সে কিন্তু হতাশ হয়ে যায়, তখন কিন্তু সে ব্যর্থ হওয়ার পথ থেকে সে এগিয়ে যাচ্ছে। যেমন ব্যর্থতা হলো এমন একটা বিষয় যে আপনি ফাঁসির মঞ্চে যাচ্ছেন পায়ে হেঁটে, অথবা খরস্রোত প্রবাহিত নদীর কূল দিয়ে আপনি যাচ্ছেন, আপনি নদীতে ঝাঁপ দিবেন। ব্যর্থতা হলো ওরকম একটা জিনিস। এই জন্য সাবধান। যেহেতু ব্যর্থতাটা নিজের মাঝে যদি চলে আসে তাহলে আপনি এখানে সবকিছু হারিয়ে ফেলছেন, বুদ্ধি, বিবেক, আপনার জ্ঞান থাকবে না। যখন জ্ঞান থাকবে না তখন তো আপনি চলতে পারবেন না, আপনি বিবেকহীন হয়ে যাবেন। এই জন্য সাবধান, ব্যর্থ হওয়া যাবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, তাকে সবকিছু দিয়েছেন। এখন এই যে হতাশা, ঋণগ্রস্ত, বিপদগ্রস্ত, অশান্তি, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিকভাবে মানুষ কতভাবে বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত হয়ে যায়, ব্যবসাতে বিশাল ধরনের সমস্যা হয়ে যায়, চাকরিতে সমস্যা হয়ে যায়, বিদেশে যে যাইতে গিয়ে সে যেতে পারে না। এই যে অনেকগুলো বিষয় যখন চলে আসে, বা চাকরিটা চলে যাবে আমার, বা আমি থাকতে পারবো না, এইটা যখন চলে আসবে, এটার পাশাপাশি যদি কেউ সমস্ত আস্থা বিশ্বাস হারিয়ে ফেলে যে আমার পরে আর কিছু নাই, আমি আর কিছু করে খেতে পারবো না, আমার মনে হয় আমি উদ্ধার হতে পারবো না, যখন এটা আসবে তখন মানুষ পতন ধ্বংস হয়ে যাবে, তখন রোগ আক্রান্ত হয়ে যাবে, শোক আসবে এবং সে তার প্রতিকূল পরিবেশে হাঁটতে থাকবে। ওই প্রতিকূল পরিবেশটাও তার জন্য ব্যর্থতা। এই জন্য সাবধান। মানুষের জীবনেই তো ব্যর্থতা আসবে, দুঃখ আসবে, কষ্ট আসবে, জ্বালা আসবে, যন্ত্রণা আসবে, যুদ্ধ আসবে, বিগ্রহ করবে, বিগ্রহ আসবে, ঘাত প্রতিঘাত আসবে। আপনাকে নিজের প্রতি নিজের আস্থা রাখতে হবে যে আমাকে আল্লাহ সৃষ্টি করেছে, আমি আল্লাহর বান্দা, তাহলে আল্লাহর উপর ভরসা করবো। সালাত এবং সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আপনি চুপ করে থেকে নতুন পরিকল্পনা করবেন কিভাবে উত্তরণ হয়ে যাবে, উত্তোলন হওয়া যায় এই সমস্যা থেকে।
আপনি পরিকল্পনা করবেন, মানুষ যখন ব্যর্থ হয়ে যায়, পৃথিবীর সব মানুষের দরজা যখন বন্ধ হয়ে যায়, সাহায্যের দরজা যখন বন্ধ হয়ে যায়, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরজা খোলা থাকে। অতএব ব্যর্থ হওয়া যাবে না। আপনাকে ব্যর্থ হওয়ার জন্য আল্লাহ পাঠায়নি। আপনাকে চেষ্টা করার কথা বলা হয়েছে, আপনাকে আল্লাহর উপর ভরসা রাখার কথা বলা হয়েছে। আল্লাহর উপর ভরসা রেখে সালাত এবং ধৈর্যের মাধ্যমে আপনি মোকাবেলা, মানে চুপ করে থাকা, নতুন পরিকল্পনা করা, বুদ্ধি খাটায় কাজ করা, এটার নাম হলো আল্লাহর সাহায্য। সাহায্য তো আল্লাহ করবে, আল্লাহ তো ওয়াদা করেছেন মুমিন বান্দাকে আল্লাহ সাহায্য করবেন। আপনি কখনোই, কেউ কখনো কোন বিপদে আপদে রোগে শোকে আপনারা নিজেকে হতাশ মনে করবেন না। হতাশা আসলে, বিপদ আসলে আল্লাহর সাহায্য ভরসা করবেন আর সালাত এবং সবরের মাধ্যমে অপেক্ষা করবেন আপনার সুদিনের জন্য। অবশ্যই নিশ্চিত আল্লাহর কথাই সত্য, পৃথিবীর সমস্ত কথা হলো মিথ্যা। এই জন্য আমরা ধৈর্য হারাবো না, ব্যর্থ হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।